সাজেকে এসে নতুন অভিজ্ঞতা, নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম। তার মধ্যে সবচেয়ে ভালো লাগলো যে হঠাৎ হঠাৎ বৃষ্টি, হঠাৎ হঠাৎ মেঘ। আসলে না আসলে কেউ বুঝতে পারবেন না যে আসলে সাজেকের মেন মজাটা কোনটা। কখনো মাথার উপর মেঘ ভেসে চলে আসছে, কখনো মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছি, বৃষ্টির টুপটুপ শব্দ, আসলে নতুন অভিজ্ঞতা। বৃষ্টি মোড়ে খাওয়া চলছে সবারই। এই যে অঝরে বৃষ্টি আর খাওয়া দাওয়া চলছে।
আমি হচ্ছে বলেছি যে চিকেন ভালো, চিকেন না, পোড়া মাংস ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বাম্বু চিকেন তাহলে খাও, তাহলে বাম্বু চিকেন খাওয়াল না খাওয়ালে কিভাবে বিশ্বাস করবো?
ভালো। হয়।
খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, যা আমাদের দৌলতপুর কুষ্টিয়াতে গত 6 মাসের মধ্যে কোনো বৃষ্টি নাই। অনাবৃষ্টিতে আমাদের মাঠের কোনো ফসল ফলেনি, বিশেষ করে ধান। আমাদের এলাকায় ধান চাষ হয়নি, গরুর খাবারও কিনে খাতে হচ্ছে। এটা খুবই দুঃখের বিষয়, সবই প্রকৃতির নিয়ম, তাও মেনে নিতে হবে। সেনাবাহিনীর গাড়ি টহল দিচ্ছে, আপনারা আসলে নতুন অভিজ্ঞতা দেখবেন। সেনাবাহিনী আপনাদেরকে নিয়ে আসবে এবং সেনাবাহিনী আবার নিয়ে যাবে। এই যে বৃষ্টি দেখছেন, কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর বৃষ্টি। এই যে সুন্দর বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি, যা গত 6 মাস ধরে আমাদের দিকে কোনো বৃষ্টি নাই। এখানে আসার আগে ফেসবুকে একটা আপলোড দিয়েছিলাম যে টুপটাপ বৃষ্টি, কখনো মেঘ, কখনো কুয়াশা, কখনো মেঘে আচ্ছন্ন ঘিরে। আসলে সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা। আমাদের ট্যুর সফল হোক। একা একা কিছু বলবে মনে হচ্ছে মামা, একটু বলেন যে বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে কি আসলে সত্যি বৃষ্টি হচ্ছে মামা?
না, কি বলবো, খাওয়া দাওয়া শেষ, বৃষ্টি হচ্ছে, বাইরে বসে আছি। হ্যাঁ, দেখছি তো বৃষ্টি হচ্ছে,
বলেন কেমন লাগছে আপনার অনুভূতি কি বৃষ্টি সম্পর্কে?
ভালো লাগছে বৃষ্টি।
আমাদের এলাকায় গত 6 মাসে কোনো বৃষ্টি হয়েছে মামা?
না, কোনো বৃষ্টি হয়নি, কিন্তু আমরা এই যে সাজেক এসে দেখছি বৃষ্টি হচ্ছে, তাই মনটা প্রাণটা জুড়ে গেল। এত সুন্দর বৃষ্টি কখনো দেখিনি।
আচ্ছা।